খেলার মাঠ। ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়। আজকে খেলা নেই। ছোট ছোট এরকম খেলাধুলা করছে দেখুন, অনেক সুন্দর। এখানে কবরস্থান দেখছেন, মঙ্গলগ্রাম কবরস্থান। কত সুন্দর সুন্দর দোয়া রয়েছে দেখুন। কবরের চতুর্পাশ দিয়ে এরকম ওয়াল করা, ওয়ালের পাশে সুন্দর সুন্দর দোয়া, যে কবর জিয়ারতের দোয়া দেখছেন, সুন্দর সুন্দর দোয়া রয়েছে। কবরের ওই পাশে একটা মসজিদ ঘর দেখুন। তারপর আছে এই পাশে প্রাইমারি স্কুল। আর ওই যে সামনে দেখতেছে এতিমখানা, হাফেজিয়া মাদ্রাসা। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মাদ্রাসা, মাদ্রাসার ছাদের উপরে দাঁড়িয়ে আছি। দেখুন আমাদের এলাকাটা কত সুন্দর। এছাড়া আরো আছে, দেখুন এই মাদ্রাসাটা কত বড়। হ্যাঁ, যেটা আমাদের মাদ্রাসা দেখছেন। ওই পাশে আছে ছোট্ট ছোট্ট ঘর। আর এইটা নতুন শুরু হয়েছে, কাজ করতেছে মাদ্রাসার। অনেক বড় মাদ্রাসা দেখুন। এটা হচ্ছে মাদ্রাসার ছাদ। দেখুন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। দেখুন ক্রিকেট খেলা হয় প্রতিদিন বিকালে, কিন্তু এই যে ক্রিজে সমস্যা হয়েছে, মাটি এনে ঠিক করতেছে, ঠিক হলে আবার খেলা শুরু হয়ে যাবে। এই যে দেখুন, এটা আমাদের হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক।
দেখুন আমাদের এলাকা কত সুন্দর, সবগুলো এক জায়গা, মসজিদ, মাদ্রাসা, যে কবরস্থান, প্রাইমারি স্কুল, হাফিজিয়া মাদ্রাসা, সব কিছু এক জায়গা। আমাদের কবরস্থানটা অনেক বড়, দেখছেন? এদিকে আরো আছে, দেখাতে পারতেছি না, আমি ছাদের উপরে দাঁড়িয়ে আছি তো। এখানে বাচ্চারা খেলাধুলা করবে, ছোট বড় সবারই খেলার অধিকার আছে। যখন বড়দের খেলা হয় ছোটরা খেলে না, যখন বড়দের খেলা না থাকে তখন ছোটরা খেলে। ছোটরা একটা গাড়ি নিয়ে আসছে, সেটা দিয়ে খেলতেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মধ্যে বিদায়। যেদিন খেলা হয় অবশ্যই লাইভে দেখাবো। আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।